বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা সফরে গেছেন। হঠাৎ করে আমেরিকা সফরের পেছনে কারণ কি সেটা নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। আমেরিকা সফরে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী পর্যায়ের লোকদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং গণমাধ্যম যেটা বলছে সেখানে রোহিঙ্গা ইস্যু নিয়ে, মায়ানমার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। তবে কি আবারও করিডোর এবং বন্দর নিয়ে সেখানে নতুন কোনো আলোচনা হচ্ছে? নানাভাবে সমালোচিত হয়েছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তার কার্যক্রম নিয়েও নানা রকমের আলোচনা সমালোচনা রয়েছে। লন্ডন সফরে তারেক রহমানের সঙ্গে তিনি রিসিপশনে গিয়েছেন তারেক রহমানের, এবং বিএনপির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে এক ধরনের প্রতিনিধিত্বই করেছেন তিনি, সেকেন্ড প্রতিনিধিত্ব তিনি করেছেন। সেটা নিয়েও বিস্তর আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সেটা নিয়ে বিএনপিরও সমালোচনা হয়েছে। লন্ডন সফরের পরে হঠাৎ করে আবার আমেরিকা সফর, এই আমেরিকা সফরটা খুবই গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে। তাহলে কি সরকার করিডোর ইস্যু থেকে পিছপা হয়নি? করিডোর নিয়ে নানা রকমের কথা এবং পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, প্রেস সেক্রেটারি তাদের কথা মাধ্যমেই আমরা জেনেছিলাম যে সরকার করিডোর নিয়ে ভাবছে, করিডোর দেওয়ার কথা ভাবছে। কিন্তু পরক্ষণেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণে বলতে যে করিডোর নিয়ে মিথ্যাচার করা হচ্ছে, প্রোপাগান্ডা করা হচ্ছে, করিডোর নিয়ে সরকারের মধ্যে কোনো ধরনের কোনো আলোচনা নেই। অর্থাৎ প্রধান উপদেষ্টা তার নিজের পররাষ্ট্র উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, প্রেস সেক্রেটারি তাদেরকে বিতর্কিত করলেন কিনা সেই প্রশ্ন উঠেছিল। কেন গেলেন নিরাপত্তা উপদেষ্টা আমেরিকায়, সেখানে গিয়ে তিনি কি করছেন সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা সফরে গেলেন কেন এবং আমেরিকা সফরে গিয়ে মন্ত্রী পর্যায়ের লোকদের সঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে, আন্তঃপক্ষীয় বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করছেন যখন, তখন পররাষ্ট্র উপদেষ্টা কেন নিষ্ক্রিয়? এই কাজগুলো তো পররাষ্ট্র উপদেষ্টার করার কথা। নিরাপত্তা বিষয়ক আলোচনাগুলো নিরাপত্তা উপদেষ্টা করতেই পারেন, কিন্তু যখন পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলো আসবে তখন তো পররাষ্ট্র উপদেষ্টারই ব্যাপারগুলোতে প্রতিনিধিত্ব করার কথা। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টাকে এক ধরনের নির্বাসিত রেখে নিরাপত্তা উপদেষ্টা কেন এই ব্যাপারগুলো করছেন সেটা নিয়েই নানা দিকে প্রশ্ন উঠছে। কি করছেন তিনি সেখানে গিয়ে? গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওয়াশিংটন ডিসিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তথা পররাষ্ট্র দপ্তরে মার্কিন উপ পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আর সেই সাক্ষাতের ছবিও গণমাধ্যমে এসেছে, আপনারা ছবিটা দেখে নিতে পারেন। বৈঠকে খলিলুর রহমান ক্রিস্টোফারের সঙ্গে রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেছেন, বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক আলোচনা করেছেন, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাবলী এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তন নিয়ে আলোচনা করেছেন। তিন চারটা বিষয় গণমাধ্যমে এসেছে, তার মধ্যে রোহিঙ্গা বিষয়ক আলোচনাটা হয়তো খলিলুর রহমানের এজেন্ডার মধ্যে পড়ে, কারণ রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বও তিনি পালন করছেন। কিন্তু বাকিগুলো দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ঘটনাবলী, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান শুল্ক নিয়ে আলোচনা, এগুলো তো দ্বিপাক্ষীয় পররাষ্ট্র বিষয়ক আলোচনা, পররাষ্ট্রনীতির আলোচনা। তো সেখানে পররাষ্ট্র উপদেষ্টা কেন অনুপস্থিত সেটা নিয়েই চতুর্দিকে আলোচনা হচ্ছে। কেন ডক্টর খলিলুর রহমানকে সব কাজে এগিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনূস, যখন খলিলুর রহমানকে নিয়ে নানা রকমের বিতর্ক রয়েছে। একসময় বিতর্ক উঠেছিল খলিলুর রহমান আমেরিকার নাগরিক, সেই বিতর্কের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে তিনি আমেরিকার পাসপোর্টধারী না, তিনি একমাত্র বাংলাদেশের পাসপোর্টধারী। কিন্তু সেই বিতর্ক থামেনি। তিনি সেই বিতর্কের প্রশ্নে এমনও বলেছিলেন যে আমাকে যদি আমেরিকান নাগরিক বলা হয় তাহলে তো তারেক রহমানকে ব্রিটিশ নাগরিক বলতে হবে। এই কথা বলে আরও বিতর্ক উস্কে দিয়েছিলেন তিনি। পত্রিকা আরও বলছে, উপ পররাষ্ট্র মন্ত্রী বাংলাদেশের সংকটময় মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রশংসা করেছেন এবং বাংলাদেশের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন। খলিলুর রহমান আলাদাভাবে মার্কিন সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিন্সের সঙ্গেও সাক্ষাৎ করেছেন এবং দুই দেশের পারস্পরিক শুল্ক সংক্রান্ত বিষয়ে ফলপ্রসূ আলোচনা করেছেন বলে আজকের পত্রিকা এই খবরটি নিশ্চিত করছে। এই ব্যাপারগুলো যে কথা বলছিলাম যে ডক্টর খলিলুর রহমান হয়তো রোহিঙ্গা বিষয়ক আলোচনা করতেই পারেন, যেহেতু রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব তিনি পালন করছেন, কিন্তু বাকিগুলো দুই দেশের সম্পর্ক কি হবে, দুই দেশের পররাষ্ট্রনীতি কি হবে, শুল্কের ব্যাপারে দুই দেশের আলোচনা কি হবে, এগুলো তো পররাষ্ট্র উপদেষ্টার ব্যাপার। পররাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে, পররাষ্ট্র উপদেষ্টা কিংবা পররাষ্ট্র সচিব পর্যায়ে এই আলোচনাগুলো হবে। নিরাপত্তা উপদেষ্টা কেন এই আলোচনাগুলো করছেন? তার মানে কি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের পরের স্টেপেই, অর্থাৎ দ্বিতীয় ব্যক্তি হিসেবে ডক্টর খলিলুর রহমানকেই বেছে নেওয়া হয়েছে? তিনি কি প্রধান উপদেষ্টার অনুপস্থিতিতে তার ভূমিকাই পালন করছেন? প্রধান উপদেষ্টার প্রতিনিধি হিসেবে কি তিনি এই সফরগুলো করছেন? আবার যখন মার্কিনে তিনি সফর করছেন এবং রোহিঙ্গা বিষয়ক আলোচনা করেছেন বলে গণমাধ্যমেও এসেছে, তখন সবথেকে বড় আলোচনাটা সেটা হচ্ছে যে করিডোর বিষয়টাকে আবারও মাথাচাড়া দিয়ে উঠছে কিনা।
যে কোনো মূল্যে আরাকানদের জন্য মানবিক করিডোর, কখনো মানবিক চ্যানেল, কখনো মানবিক সাহায্য, করিডোর, কখনো করিডোর না, এরকম নানা আলোচনা আমরা দেখেছি। এই নিরাপত্তা উপদেষ্টাকেই বলেছি যে এটাকে করিডোর দেয়া হিসেবে সংজ্ঞায়ন করা যাবে না, এটা একটা মানবিক চ্যানেল, মানবিক চ্যানেল দেওয়ার কথা আমরা ভাবছি। আবার প্রধান উপদেষ্টা বলছেন যে করিডোর, মায়ানমারের সঙ্গে করিডোর বিষয়ক যত আলোচনা হচ্ছে সব আলোচনা নাকি প্রোপাগান্ডা, মিথ্যা। তাহলে তার পররাষ্ট্র উপদেষ্টা, তার নিরাপত্তা উপদেষ্টা এই খলিলুর রহমান কিংবা প্রেস সেক্রেটারি যে সকল কথা বলেছেন সেগুলো সবই মিথ্যা, প্রোপাগান্ডা তাহলে তার সরকারের মধ্য থেকেই ছড়ানো হচ্ছে। সরকার এক ধরনের কনফিউজিং ক্যারেক্টার শো করছে আমার মনে হয়। প্রধান উপদেষ্টা যেটা বলছেন, উপদেষ্টাদের মুখে ভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে, উপদেষ্টারা যা বলছেন প্রধান উপদেষ্টার মুখে ভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে। সব মিলিয়ে আমেরিকা সফর কেন, হঠাৎ করে আমেরিকা সফরটা কেন? এবং আমেরিকা সফর তিনি যখন করছেন তখন একদিন আগেই আমরা দেখেছি যে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ফেসবুক, ইউটিউব পেজে সরাসরি একটা আলোচনায় এসে সেখানে শেখ হাসিনা সরকারের পতনের জন্য মার্কিন ডিপ স্টেটকে দায়ী করেছেন। সেই মার্কিন ডিপ স্টেটকে যখন দায়ী করলেন তখনই আমরা দেখলাম যে একদিন পরেই শেখ হাসিনা, যদিও ঘটনাটা প্রায় একই দিনে ঘটেছে, শেখ হাসিনা যেদিন এই ঘোষণাটা দেন, এরকম আলোচনা করেন, তার ঠিক আগের দিন নিরাপত্তা উপদেষ্টা তিনি আমেরিকায় গিয়েছেন। সুতরাং সময়টা একেবারে মিলে যায়। ঠিক একই মুহূর্তে যখন শেখ হাসিনা বলছেন আমেরিকার ডিপ স্টেটের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ব্যাপারগুলোর যখন সমালোচনা করছেন, তখনই দেখলাম যে নিরাপত্তা উপদেষ্টা নতুন করে ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে, উপমন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎ করলেন, উপপররাষ্ট্রমন্ত্রী তিনি তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তার সঙ্গে রোহিঙ্গা বিষয়ক আলোচনা করলেন। আমেরিকার সঙ্গে রোহিঙ্গা বিষয়ক আলোচনা করে কি ফায়দা হবে সেটা একটা বড় বিষয়। নাকি আমেরিকা মায়ানমারকে চাপ দিয়ে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের ব্যবস্থা করবে, সেটা করার তো কোনো কারণ নেই। যেখানে আরাকানদের জন্য মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, সেই আরাকানরা বাংলাদেশ সরকারকে স্পষ্ট করে চিঠি দিয়ে জানিয়েছে রোহিঙ্গারা তাদের জনগোষ্ঠী না, তাদের নাগরিক না, রোহিঙ্গারা চট্টগ্রাম অঞ্চলেরই আদি নাগরিক, তাদেরকে কখনোই মেনে নেওয়া হবে না। আবার সেই আরাকানদের জন্যই মানবিক করিডোর, কখনো করিডোর, কখনো মানবিক চ্যানেল, এগুলোর কথা ভাবছে সরকার। আমেরিকার এই সফরটা নতুন করে সন্দেহের বীজ বপন করবে কিনা সেটা একটা বড় বিষয়। যখন ভাবা হচ্ছে সরকার করিডোর ইস্যুতে পিছপা হয়েছে, সেই ইস্যু থেকে সরে এসেছে, তখন নতুন করে আমেরিকার সঙ্গে এই আলোচনা নতুন কোনো বন্দোবস্ত কিনা, কিংবা সরকার আদৌ আমেরিকাকে দেয়া কথা, যে কথা তারা দিয়েছে বলে তাদের পররাষ্ট্র উপদেষ্টাই বলেছিলেন এবং নিরাপত্তা উপদেষ্টাও বলেছিলেন যে মানবিক চ্যানেলের কথা আমরা ভাবছি, সেই কথা থেকে তারা আদতেও সরে আসতে পারবে কিনা, আমেরিকাকে দেয়া কথা তারা বরখেলাপ করতে পারবে কিনা, বরখেলাপ করলে সরকারের উপরে বড় ধরনের চাপ আসবে কিনা, প্রেশার আসবে কিনা, এই প্রসঙ্গগুলো কিন্তু আছে। দর্শক, আপনার কি মনে হয়, কি করছেন নিরাপত্তা উপদেষ্টা আমেরিকায় গিয়ে? করিডোরের বিষয়টা কি আবারও মাথাচাড়া দিয়ে উঠছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।